হ্যালো গাইস, তো গাইস আজকে যাচ্ছি হলো আমরা আমাদের একটা ফ্রেন্ডের birthday celebration করতে। রাহুল নাম, তোমরা অবশ্যই তাকে দেখেছো, ঠিক আছে, আসলে দেখতে পাবে। তো আমরা যাচ্ছি হলো ওদের সাথে যদি আমি ইন্টো নেই কোনো দিনও ইন্টো ঠিক হবে না, ঠিক আছে। যাই হোক, তো আমরা যাচ্ছি হলো শামুকতলায় birthday celebration করতে। তো সবটাই তোদের সঙ্গে শেয়ার করবো, তো কেমন লাগে না লাগে সেটা তোমরা কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে। চলো এখন যা যাক।
না জানাবো না, কমেন্ট করবো না।
সেট আপ। এটা আমাদের চৌপতি, মানে আমাদের বাজার।
গাইস এটা আমাদের বাড়ি, চৌপতি না, এখানেই আমাদের বাড়ি, এটা চৌপতি না।
অবশ্যই তোদের বাড়ির সামনেই আছে, আমাদের একটু দূরে।
আমি দুই পায়ে মানে 1 মিনিটও লাগে না আমার চৌপতি যেতে বাড়ি থেকে।
এটাই তো ভালোই আছে, কিন্তু আমরা তো বেশি দূরে না, তোরা একটু বেশি দূরে হয়ে যায়।
আরে একটা ক্লিপ জানি না ভাই, দাঁড়া
ও minivlog করবে, ক্লিপ কোনো ব্যাপার না, কোথায় কি করবো, কারণ কিছু কোয়াতে আমার কোনো আসে যায় না।
ফোন করি দাঁড়া।
আমাদের কালী মন্দিরটা দেখাই তোমাদেরকে, চলো দেখো। ও আরেকজন ভিডিও করছে, minivlog, minivlog, সব minivlog, এই যে সব ব্লগার এখানে নাকি। ওই যে এটা কালী মন্দির,
আমি একটা ক্লিপ নিয়ে কইছিলাম কিন্তু কেউ নিতে দিল না।
এখান থেকে আমরা গাড়িতে উঠি।
শান্তি সত্যি কথা গেল গা।
আজকে কোনো ভয়েস ওভার দিব না ভিডিওতে।
কারে
দেখো বান্ধবী চলে যাচ্ছে, ও এখন ড্রেস চেঞ্জ করবে। আর এখানে আড্ডা করছি আমরা, আড্ডা আড্ডা দিচ্ছি। গাইস টোটোতে জায়গা হচ্ছে না,
তুই পিয়ারে ফোন করছিস? আইবো কইছে। তাহলে পিছনে ঝাপটা খুলে দেই।
হ্যাঁ তুই পিয়ানো খোলা ভাই দে।
গাড়িতে জায়গা হচ্ছে না।
অটো ভাড়া
গাল দেখো পুরো অবস্থা, ঠিক আছে।
তাহলে দিছ আমার
আরে কি গাল দেখো, ভিডিও করতেছি না।
চুলটা রাউলা দিছে
আমার বলে
চুল না
আমার জিও জিও এসে করছে, উইশ করছে, জিয়া খুশি হয়েছে দেখ না।
যা আমার এয়ারটেল ভোডা ফোন পে সব করে।
হ্যাঁ, এই যে শুভ জন্মদিন। আমরা আশা করি আজকের দিনটা খুবই বিশেষ
বাহ
বাবা দারুণ।
বিশেষ।
হাতে সরা।
এই ড্রেসটা কিরকম লাগতেছে রে?
তো দিবা চোখে আয়না চলে গেছে,
ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
এই ড্রেসটা ভালো লাগতেছে না, আগেরটা ঠিক আছে।
তাকে দেখছিলি
জায়গা নেই, খুলে বসেছি, বাট বোঝা যাচ্ছে না আমি খুলে বসেছি।
বলে তো গেলাম তখন তো একটা মুখ দেখা করলি না।
তুই সরা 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 সরা।
ওইটা বাদ দে, আমি দেখতেছি তাহলে বুঝে যাবো।
না তা বুঝতে লাগবো না।
কি কয় এই যে
সাথী ডেল জ্বালায়।
গাইস কেক নিতে আসছি, কেক।
আধা ঘন্টা
বর্তমানে
শোন আর দেখি।
দেখি এটা নিয়ে এটা এটা
গাইস কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব হলো আমাদের জায়গায় যেখানে আসলে কেকটা কাটা হবে। Chocolate ডেয়ারি মিল্ক
এটা আমার,
হ্যাঁ, তোমার সব খালি যেটা তোমার খালি চকলেট দেখলে খাইতে ইচ্ছা করে।
এই যে এটাও কি
যে কালার, এই তোমার শালা নাকি?
হ্যাঁ।
না
ঠিক আছে চলো এখন একদম ওই ব্রিজে গিয়ে তারপর দেখা হচ্ছে। Birthday celebration করতে যাচ্ছি না, পিকনিক খেতে যাচ্ছি।
ওই কেক মনে শেষ রে, যেমন না সেখান খাইতে।
ভিডিও করতেছে। গাইস ভিউ দেখো, ভিউ। চলে এসেছি আমাদের জায়গায়। কি সুন্দর লাগতেছে দেখ।
খালি কয়েকটা ছবি তুলে দিবি। হ্যাঁ সুন্দর করে।
এটা জয়ন্তী সেতু।
হ্যাঁ জয়ন্তী সেতু। খালি কয়েকটা ছবি তুলে দিবি সুন্দর করে।
যখন এটা বানাইতেছিল তখন আমি এন্ডাইছিলাম। এই যে গেছে আমি আর দুচোখের ঘুম ধরে
কেন প্রেম ঘুম করে
রেখে দি হিম করে
না জানিয়ে প্রেম চলে যাবে চলো আনা।
কি হয়েছে? গাইস চলে এসেছি।
হ্যাঁ গান কেটে দেবো, বন্ধ করিস না।
উড়বে উড়বে উড়বে। এটা লাগা।
আজকে ভিডিও বানাতে
দারুণ লাগছে লোকেশনটা।
সেই ভিডিও বানাবো। হ্যাঁ
আমারও বানাই, আমি এটা
জানি না ব্যাক ক্যামেরা কেমন দেখা যেতেছে।
রাহুল বাটে দিছিল তো ভিডিও।
গাইস আসতে না আসতে সবাই ফটো তোলাতে ব্যস্ত।
আরে পরে দেখাই।
ওই যে একজন দাঁড়ায় আছে, ফটো তুলবো ফটো। খাই অল্প আমিও।
তুই না আমার সাথে কথা কইতি না।
তোর লাগে আমি কম কইছি, কথা কইতাম না।
এরকম বেলায় যাই আমি হইতাম না।
দেখাই।
আর রহটা সিরিয়াল লই চকলেট একটা পাউরুটি লই।
দীপঙ্কর
ওই দাই খাই রে খাই যা, কি কই আবার।
দে।
আজ চকলেট খাই যা।
আইসক্রিম
দেখ হাতটা পাইতে রইছে জানতে।
সুগার অন্য কিছু খাইতাম না, পয়সা নেই গা। সিঙ্গারা মিষ্টি।
দেখছো।
আমার একটু দে।
গাইস যার বার্থডে ওর গিফট আমরা খেয়ে নিলাম।
চকলেট লিপস্টিকটা না গেলে হইলো।
যাবে না।
ঠিক আছে
দেখ।
বাহ সেই সুন্দর লাগতেছে তো। ন্যাচারাল এরকম সুন্দর হইলে তো উপায় আছে না। না এটা ন্যাচারাল বিউটি, দেখ এটা ন্যাচারাল ক্যামেরা।
কার বার্থডে? তার বার্থডে তোমরা গেছিলাম। গাইস জায়গাটা থেকে আমরা বেশি সুন্দর এখন।
না
গাইস জায়গাটা থেকে আমরা বেশি সুন্দর।
ওই গোল্লা পড়ে যেতেছে তো।
কি রে কি করস? গাইস দেখো ওরা কই গেছে, বাপরে হাত ধুইতে গেছে হাত।
ওই ইয়ে আছে, যাইস না ভাঙ্গা পড়বি।
ওই পার ভাঙ্গে পড়বে এদিকে,
ডুববা যাবি গা। আমাদের দুই বান্ধবী একটুখানি জলের মধ্যে তলিয়ে গেছে।
না না হাই করে, এই যে birthday, happy birthday to you.
Thank you. এই রে আমি কোনো আর না করছি নি, তোরাই তো নোংরা কথা, ইনো কাটবি না হিনো কাটবি না নিচে কাটবি।
Guys অনেক ফটো তোলা হয়ে গেছে, ঠিক আছে, মানে গ্যালারি পুরো ভর্তি হয়ে গেছে। আর এখন হলো কেক কাটা হবে।
পার খুলতে কান নাই টোটো কার খুলতে সারপ্রাইজ বানাতো এটা খাই যায়।
ওই এডি
দিয়ে না।
তুই সকাইছে না না বাইর করে
সর সর ভিডিও করাম দেখা যায় যেতে।
নোবরি
আগে যদি বাইর করলে পরে নষ্ট হইব।
এতক্ষণ তো ব্যস্ত হইতাছে না।
সর সর, না আমারই ধরতে লাগবো বলছি।
কি কালা দেখা যেতেছে রাহুল তোরে।
আমি তো কালাই।
হি রাহুল কি কয়
এই পাশে কালাই এদিক থেকে।
তোর মুখটা লেগে এমনি যেতে হইতো নাকি?
এদিকে তুললো একই হইব।
আরে ব্লগ হইতো না।
আমার গার্লফ্রেন্ড। এইটা সরা, এটা সরা, এটা রাখ।
আরে গালা এবারে তোর ঘুরে
বাল এটা কি নজর লইছে দিয়ে বাল করতে।
মুখ দেখ খেলছে,
দাঁড়া দাঁড়া,
দেখো অবস্থা।
এটা কি রে সাপ চালা?
এই যা, ওই
তেরা বাঁকা আনছি, তেরা বাঁকা।
ওই বড় দল
ওই এটা সরা।
ফটো তুল।
এই শান্তনার কাছে দিছিলাম মনে হয় সবাই।
আরে আবার ফটো তুল তার মোবাইল দেয়া।
এই যে কুমারের রে
কেরা রে, কেরা
তোমার আগে দাঁড়া।
তোমার না আগে।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ
তোর কসম না।
কি রে কয়
দেখ দেখ কিরম দেখ
কিরে এটা কই আগুন আগুন কই দিবি?
ওই সিটের মধ্যে আগুন টাগুন লাগে।
বাল
কিটা করে এটা?
কি কথা দিতা?
এর মুখে ঢুকাই দেন একদম সোজা।
এই যে দেখছো
কি আর কি মারতাছে রে?
ওই
আমি কইছি কোন লাগবো?
ডাক্তার গেলে না কেডা আছে দাঁড়া।
ডাকছিস করে।
এই সবটি সবাই আরে মুখটার মধ্যে দেন একটা থাপ করে ভিডিও করতে দে।
যা
কি ইয়ার কি মারতাছে কি রে?
ওই এটা তুই আবার আরে দে না ইয়ার
রিয়াল কি? নে না তুই মুসলিম ভাই নে।
নেচার রইতা ফালতু শুরু করছে। নো thanks লাগবে না।
তো কি বয়াম তো আমরাই
এটা কি ফাটে নাকি?
প্লাস্টিকটা দিয়ে দিলে খারাপ দেওয়া যায়
আরে ফাটে না রে এটা।
লাগুক না কি আছে এটা
বন্ধ করে লাগবো তো নাকি? তিল নাকি এটা? কার? হ্যাঁ হ্যাঁ। নে ভাই ক্রিমটা খাইলো।
তাড়াতাড়ি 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 নে
ওই সে মুখ মেনে গেছে।
To you, happy birthday to you, happy birthday dear Rahul, happy birthday to you.
Birthday
ছি ছি ছি
পাবি দে।
চোখে ঢুকতেছে রে হাওয়ায়।
সুন্দর দেখ কত সুন্দর।
পুরো সুন্দর বলে খবরটা দেখতে একবার।
ভাই তাড়াতাড়ি আয়, কেক খাই যা।
এটা কই সুন্দর।
কেক খাই যা কি রে? তোরা তো ভালোবাসি আমি তোর ডাকতাছি।
খাওয়াই নাই গাটা দেখ। দেখি এদিকে মারা খাওয়াই নাই গা, খাওয়াই নাই গা এটা।
If you don't mind, I will give you 100 rupees.
কে করে? Photo photo ভালো হয়েছে রে।
গাইস কেক কাটা হয়ে গেছে, এখন আমরা ভিডিও করছি, ভিডিও ভিডিও ফটো, তারপর চলে যাবো বাড়ি।
আরে আবার
তো তোমরা দেখতে থাক।
না। চোখ বন্ধ করে বলতে রাখবি একদিকে।
রাঙিয়ে আসি।
ইয়েস।
ঝগড়া লাগছে পুরা।
চল।
দেই ওরে টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। এখন হলো বার্থডে পার্টি, বার্থডে পার্টি খাওয়ার জন্য বসে পড়েছি আমরা।
ডাইনিং টেবিল কাছে টেবিল আমরা খাচ্ছি প্লাস্টিক।
তো গাইস তোমরা তো সবটাই দেখতে পারলে যে কি করলাম না করলাম, কার বার্থডে ছিল। যাই হোক এখন হলো খাওয়া দাওয়া করার পাল্লা, তো আমরা খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে সকলকে বলছি আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দাও, একটু পাশে থেকো, আমাকে সাপোর্ট করে। তো চলো আজকে এতটুকুই ছিল, বাই বাই সবাইকে, thanks for watching.